দাও। শিবতলা স্ট্রিটের সংস্কার হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও।
বর্ষা এসে গেছে, আর বর্ষার শুরুতেই কয়েকদিনের বৃষ্টিতে বেহাল অবস্থা রাস্তার। স্থানীয় বাসিন্দা থেকে পথ চলতি মানুষ সকলেই চূড়ান্ত সমস্যায় পড়েছেন। বৃষ্টিতে নিকাশি নালা জল ভর্তি হয়ে রাস্তার উপরে উঠে সমস্যা আরও বাড়িয়ে তুলেছে। মানুষের এই দুর্ভোগ হুগলির উত্তরপাড়া কোতরং পৌরসভার অন্তর্গত সাত নম্বর ওয়ার্ডের শিবতলা স্ট্রিট এলাকায়। এরই প্রতিবাদে রাস্তা অবরোধ করে রবিবার বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় সিপিএম নেতৃত্ব। স্থানীয় বাসিন্দারাও এই প্রতিবাদে সামিল হয়। এই বিষয়ে সৌভিক চ্যাটার্জি নামে এক স্থানীয় বাসিন্দা বলেন,
বসানো হয়েছিল, তারপর থেকে কোনোভাবেই সাত নম্বর ওয়ার্ডের রাস্তাঘাট কোনোভাবেই রিপেয়ার করা হয়নি। আপনি দেখতে পাচ্ছেন আজকে এই হিন্দমোটর এক একমাত্র রাস্তা যেটা শিবতলা থেকে হিন্দমোটর স্টেশন কানেক্ট করে, সেই রাস্তাটা আজকে একদম মাটির রাস্তায় পরিণত হয়েছে। কোনো রকম মেনটেনেন্স নেই, কোনো রকম এটাকে বহুবার কাউন্সিলরকে বলা সত্ত্বেও কাউন্সিলরের দেখা পাওয়া যায় না কোনোভাবে এই ওয়ার্ডে। বলা সত্ত্বেও এই কাজ এখনও পর্যন্ত হয়নি। প্রতিদিন বাচ্চারা পড়ে যাচ্ছে। আমার নিজের বাড়িতে সিনিয়র সিটিজেন আছে, তারা ওখানে যেতে গিয়ে মুহুর্মুহু অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছেন। আজকে দেখলাম সাধারণ মানুষরা রাস্তায় নেমে এটা প্রতিবাদ করছে। শুধুমাত্র রাস্তাঘাট না, যে কোনো ধরনের সমস্যা, জঞ্জাল পরিষ্কার থেকে শুরু করে, এখানে দেখবেন পাইপ ফেটে আছে, সেই পাইপ ফেটে আছে দীর্ঘ পনেরো দিন ধরে আমরা কমপ্লেন করছি, রাস্তায় জল জমে আছে, কোনো পরিষেবা নেই। সাত নম্বর ওয়ার্ড একদম নরককুণ্ডে পরিণত হয়েছে। ইমিডিয়েটলি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে দাবি করছি যে সাত নম্বর ওয়ার্ডের যেন জনপরিষেবাটা, মিনিমাম যে জনপরিষেবাটা, তার ব্যবস্থা করা হোক, এছাড়া আর কিছু না। দেখুন, সংবিধানে কাউন্সিলর অসুস্থ থাকতেই পারেন, কিন্তু ওয়ার্ড কমিটি বলে একটা বিষয় আছে, আমাদের চেয়ারম্যান আছেন, তারা কি করছেন? তারা তো এই সাত নম্বর ওয়ার্ডকে দেখতে পারেন, বা আশেপাশে ওয়ার্ডের যারা নির্বাচিত কাউন্সিলররা আছে তাদের মাধ্যমে এই কাজটা করা যেতে পারে। আমরা তো লিখিত অভিযোগ করছি মিউনিসিপ্যালিটিকে, মিউনিসিপ্যালিটি এগিয়ে আসুক, এই কাজগুলো দেখুক। এটা তো তাই না, মিউনিসিপ্যালিটি তো একটার পর একটা এমন প্ল্যান স্যাংশন করছে। এই দেখুন নর্দমার পাশে প্রাইভেট কোম্পানি পাইপ লাইন করে দিয়েছেন, সেখানে ময়লা জমছে, সেই ময়লা পরিষ্কারও হয় না দিনের পর দিন। মিউনিসিপ্যালিটি ডেঙ্গুর জন্য প্রচার করছে, কিন্তু এই ধরনের নোংরাগুলো পরিষ্কার হচ্ছে না বলে এখানে জল জমছে, ডেঙ্গুর জন্য মশা তৈরি হচ্ছে, বর্ষাকাল আসছে, কোনো রকমভাবে কাউন্সিলরকে পাত্তাই পাওয়া যায় না এখানে। এবং কাউন্সিলর কোনোভাবে বা তাদের আশে বা প্রশাসনের কোনো লোকজন এগিয়ে এসে এই ধরনের কাজের জন্য কোনো উদ্যোগী না। আমাদের একমাত্র দাবি যে মিনিমাম যে পরিষেবাটা, রাস্তাঘাট সহ জল এবং যেখানে আবর্জনা ওপেন ভ্যাট, যেখানে মিউনিসিপ্যালিটি ক্লেম করছে কোথাও থাকবে না, সেখানে ওপেন রাস্তার মধ্যে ওপেন আবর্জনা কেন পড়ে থাকবে? মিউনিসিপ্যালিটি এই বিষয়ে।
দীর্ঘদিন ধরেই রাস্তার এই করুণ দশা। রিক্সা সাইকেল যাওয়া তো দূরের কথা, হেঁটে চলাচল করতেও চূড়ান্ত সমস্যা হচ্ছে। প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। এই প্রসঙ্গে উপপৌরপ্রধান খোকন মণ্ডল বলেন,
রাস্তাগুলো আমরা যত তাড়াতাড়ি পারছি আমরা সমাধান সলিউশান করার চেষ্টা করছি। হ্যাঁ, মানুষ কিছু সাফার করছে, ঠিক আছে, আমরা এটা আমরা দেখে নিচ্ছি সমস্যাগুলো কী আছে না আছে। যত তাড়াতাড়ি সম্ভব এই সমাধান মিটিয়ে দেবো। আশা করি মানুষ আবার সেই কোনো সমস্যা হবে না। আমি Khokon Mondal, vice chairman, Uttarpara Kotwa municipality.
এ বিষয়ে সিপিএম নেতৃত্ব বলে, অবিলম্বে রাস্তা সংস্করণের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, অন্যথায় সমস্যা আরও জটিল হবে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.